হ্যাঁ, সারবানু বেয়ার বাড়ির লোক বলছেন?
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ আমি ভালো নেই। কেন ভালো নেই? এই বৃষ্টির দিনে দেখতেই পাচ্ছ কি বৃষ্টি পড়ছে, আর এই যে আমি বেরিয়ে চলে যাচ্ছি অফিসে। কারণ ঝড় হোক, জল হোক, বৃষ্টি হোক, যাই হোক, অফিসে আমাদেরকে যেতেই হবে, এমার্জেন্সি সার্ভিস তো। এই যে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, এবার আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমাদের রাস্তার দিকে। আমি মেন রাস্তাতেও পৌঁছেও গেছি। এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। বৃষ্টি কি থামবে না? না, সত্যিই থামবে না। তারপরে আমি বাসের জন্য অপেক্ষা করছি। তারপর এই যে দেখতেই পাচ্ছ তোমরা আমাকে, বৃষ্টি একটু কমেছে কিন্তু হাওয়াটা প্রচণ্ড দিচ্ছে। তারপর আমি দাঁড়িয়ে আছি যে কখন বাস আসবে বা কখন টেকার আসবে, কিন্তু কিছুই আসছিল না। নিজে নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি যে কখন আসবে, ভগবান তাড়াতাড়ি একটা গাড়ি পাঠাও। ওই দিক দিয়ে একটা বাস চলেও গেল, কিন্তু আমাদের যে এদিকে একটা বাস আসছে না। যখন দরকার হয় দেখবে তখন কিন্তু কিছুই আসে না। তারপর বৃষ্টিটা আবার জোরসে এলো। আমি দাঁড়িয়ে আছি যে কখন গাড়ি আসবে আমার। এই বৃষ্টির দিনে মনে হয় যে না, বাড়িতেই থাকবো, জানলার ধারে বসে থাকবো এবং বাইরের যে বৃষ্টিটা পড়ছে সেটা অনুভব করব। সাথে কানে থাকবে হেডফোন এবং আমার প্রিয় গান। তবু আর কী করবো বলুন, ইচ্ছা থাকলেই কি আর উপায় হয়। দাঁড়িয়ে আছি, প্রায় 20 মিনিট হতে চললো, কোনো বাসের দেখা নাই জানেন বন্ধুরা। তারপর ফাইনালি একটা বাস পেয়ে গেলাম এবং বাসের পেছনের দিকে সিট ছিল, সেখানে এসে আমি বসলাম এবং পাশের সিটটা ফাঁকাই ছিল, সেখানে আমি ব্যাগটা রাখলাম এবং মনে হলো যে না, এবার একটু শান্তিতে তো যাওয়া যাবে, না বাসের ভেতর তো আর বৃষ্টি আসবে না, কিছুক্ষণ তো যাই। আমার কাজের জায়গা আমার বাড়ি থেকে প্রায় 16 কিলোমিটার। আমাকে বাসে যেতে হয় প্রথমে, তারপরে আবার এই যে বাস থেকে নেমে পড়লাম, চুয়াপুরে নামতে হয়। চুয়াপুরে নেমে তারপরে আমি কোনো টোটো পাচ্ছিলাম না জানেন, এত টোটো যাচ্ছে কিন্তু কোনো টোটো থামছে না, যে কেউ যাবে না বলছে। তারপর আমি হাঁটতে লাগলাম, তাও দেখছি কোনো গাড়ির দেখা নেই। আমি যে পার হব, বাঁদিকে যাব, তাও আমি পার হতে পারছি না, এত ভিড় রাস্তায়। কী করব, চলুন হাঁটা যাক, ডান দিক দিয়ে যাই। তারপর হাঁটতে লাগলাম এবং বাঁ দিকে পৌঁছালাম। হাঁটতে লাগছি, সব টোটোকে জিজ্ঞেস করছি, কোনো টোটোই বলছে না যাব না। এত হাওয়া দিচ্ছিল যে আমি দুই হাতে ছাতাটা ধরেছি। দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে ধরে আছি আমি ছাতা। হয়তো ছাতা কি আমাকেই হয়তো উড়িয়ে নিয়ে চলে যেত। তারপর একটা টোটো পেলাম ওভারব্রিজের আগে এসে এবং টোটোতে যেতে শুরু করলাম। টোটোতে যেতে যেতে মনে হলো যে না, মনে হয় যে টোটোর চালক হলেই ভালো করতাম। কারণ দেখুন, টোটো তো পাচ্ছেই না, টোটোওয়ালাদের এত ডিমান্ড যে কেউ যাচ্ছেই না। হায় রে কপাল! এখানে দেখুন কত বৃষ্টি হয়ে গেছে, মনে হচ্ছে এখানেই বন্যা হয়ে গেল।
কি আর করা যাবে, বৃষ্টি হলে কিছু করার নেই, বৃষ্টি হোক ঝড় হোক জল হোক, এই যে বলেছি আসতে হবেই। তারপর নিজেকে একটু দেখে নিলাম এবং টোটো থেকে নেমে পড়লাম। টোটো থেকে নামার পর আবার 5 মিনিট হাঁটতে হবে, কারণ ভেতরে টোটোওয়ালারা যায় না, তাদের তো বিরাট, আগেই বললাম তাদের বিরাট ডিমান্ড। তারপর হাঁটতে লাগলাম, দেখা যাক কতক্ষণে যাই। 5 মিনিট তো লাগবেই ভেতরে যেতে। এবং নিজে তো পুরো বৃষ্টিতে ভিজে গেছি, এই যে প্যান্ট ভিজে গেছে, জামা ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তাও মনে হলো যে না, আপনাদেরকেও একটু দেখাই নিজেদের অবস্থাটা। এই যে বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড। ওই যে দূরে দেখছেন না ডান দিকে একটা সবুজ কালারের এই যে বিল্ডিংটা, ওটাই আমার অফিস। এই যে আমি হাঁটতে শুরু করেছি, হাঁটছি হাঁটছি হেঁটেই যাচ্ছি, কি করব, যাই, যেতে যখন হবেই। বৃষ্টি কিন্তু প্রচণ্ড এসছে আবার। এই যে এখানটা একদম সামনে আর একটা বন্যা বয়ে গেছে, এই যে বন্যার না, এই যে ডান দিকে একটা পুকুর আছে, ওই পুকুরটাই আপনার ভরাট হয়ে গেছে, তো ওই জলগুলোই বাইরে চলে এসছে আপনার। এই যে ডান দিকে আমার কাজের জায়গা, এখানে অনেকগুলো আপনার গাড়ি দাঁড়িয়ে আছে, এগুলো সব পার্কিং করা থাকে। তারপর দেখলাম যে না, ডান দিক দিয়ে যাওয়া যাবে না, ওখানে জল জমে গেছিলো বলে। এবং আমি সামনের গেট দিয়ে চলে এসে আমি সিঁড়ি দিয়ে তখন উঠতে লাগলাম। আমি যেখানে বসি সেটা হচ্ছে থার্ড ফ্লোর। থার্ড ফ্লোরে আমি প্রথমে সিঁড়ি দিয়ে উঠেলাম, লিফট দিয়ে এলাম না, আর এসে এসে আমি ভিজে গেছিলাম বলে আমি চলে এলাম চেঞ্জিং রুমে। আমি আলাদা এক্সট্রা আমার জামা প্যান্ট নিয়ে এসেছিলাম, কারণ আমি জানি আমি ভিজে যাব, এবং আমি আমার জামা প্যান্টটা চেঞ্জ করে নিলাম। কী করবো দেখুন, এই যে প্যান্ট ভিজে গেছে পুরো, ওখানকার জুতো পরেছি, এই যে চেঞ্জ করে আমি চলে এলাম। তারপর একজন দাদা এসে বলল যে ডাক্তারবাবু রাউন্ডে আছেন, তখন তার সাথে আমি গেলাম। এবং রাউন্ডের পর আবার এই যে এটা আমার জায়গা, এখানে আমি এসে বসলাম, আমার চেয়ারে এসে বসলাম। না শুধু আমারই নয়, এখানে যে যখন ডিউটিতে থাকে তখন সেটা তার জায়গা। এই যে আমি চার্জশিট নিয়ে তারপরে বসে পড়লাম, আইসিইউ চার্জশিট আর এইচডিইউ চার্জশিট, দুটোই চার্জশিট মানে আপনার ওই যে বিলগুলো আপডেট করা। হ্যাঁ, তারপর আমার নিজের নাম এবং পাসওয়ার্ড দিয়ে আমার আইডিটা খুলে ফেললাম। এবং আইডি খুলে ফেলার পর আমি আমার মনোযোগ দিয়ে কাজে বসে পড়লাম। না, এবার একটু কাজ করতেই হবে। কাজ করিনি, কাজ করতে ভালো লাগছে না, তাও কী করবো, কাজ তো করতেই হবে, যেমন কাজ করতে এসেছি যখন। আমাদের নিয়ম হচ্ছে প্রতিদিন বিকাল 4টের পর প্রতিটা পেশেন্টের বাড়ির লোককে কত বিল হয়েছে সেগুলো জানানো। তার জন্যই তার আগে আমরা আপডেটগুলো করে রাখি, যাতে আমরা তাদেরকে বিলগুলো বলতে পারি। এবার আমি কাজের ফাঁকে একটু চলে যাচ্ছি ল্যাবে, আমার ল্যাবে একটু কাজ ছিল। এবং ল্যাবে যাওয়ার সময়, ল্যাব হচ্ছে আমাদের একদম ফোর্থ ফ্লোরের উপরে, তাই আমি সিঁড়ি দিয়েই চলে এলাম। এবং এখানে ল্যাবে ঢোকার আগে তারপরে দেখলাম যে না, আকাশটা এখনও প্রচুর মেঘলা হয়ে আছে, এতটা মেঘলা যে আকাশে যে শরৎকাল কিছু বোঝা যাচ্ছে না। চলুন ওপরের দৃশ্যটা তো দেখালাম, এবার নিচের দৃশ্যটা দেখুন। এত সুন্দর অফিসের বাইরেটা, এত সুন্দর যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা নিজেরাই দেখুন। বাইরে অনেকগুলো রেস্টুরেন্ট, হোটেল, এই যে কাপ্পা আছে যেখানে সবাই চা খেতে যায়, অনেকে যাচ্ছেও এখনও। তারপর আবার কাজে এসে বসে পড়লাম। একজন বাড়ির লোক বললো যে, পেশেন্টের বাড়ির লোক, যে আমি কিছু টাকা জমা দিতে চাই।
20,000 জমা করছেন এখন?
তখন আমি তার কাছে টাকাটা নিলাম এবং টাকাটা জমা নিলাম কিছুটা।
20,000 জমা করছেন এখন, তাই তো? ইব্রাহিম শেখ আপনার কে হয়?
পেশেন্ট ছেলে। এই নিন 20,000 টাকা দিলেন, তার স্লিপটা আর একটা দাঁড়ান, বিলটা দেবো এখন আপনাকে। আর 28,000 থাকলো। হ্যাঁ,
চলুন, অনেক কাজ করা হলো, এবার একটু কিছু খাওয়া যাক, কিছু একটু টিফিন করা যাক। না, এটা আমার নিজের টিফিন নয়, আমি নিয়ে আসিনি কোনো আজকে টিফিন। আমার আগে যে দিদি ছিলেন হ্যান্ডওভারে, এটা ওনারই খাবার। উনি বললেন যে আমার আজকে বাইরে ইনভাইট আছে, তো বাবু আমার খাবারটা তো নষ্ট হয়ে যাবে, তুই খেয়ে নিস। আমি বললাম ঠিক আছে দিদি। তারপর আমি একে একে করে সমস্ত টিফিনগুলো বের করলাম এবং লকারটা আবার লাগিয়ে দিলাম। এখানে একটা টুল ছিল, টুলটার ওপর খাবারগুলো রাখলাম। টিফিনে ছিল দুটো কচুরি, একটু সস আর একটু স্যালাড। খুব সুন্দর হয়েছিল খেতে। আমরা সাধারণত আপনার ক্যান্টিনেই যাই খেতে, কিন্তু ক্যান্টিনে তো যাওয়া হলো না, ভাবলাম যে এখানেই বসে খেয়ে নিই, কারণ সবসময় যাওয়া হয়ে ওঠে না, খুব ব্যস্ত থাকি কাজে যখন, তখন মনে হয় যে না এখানেই খেয়ে নিই।
হ্যালো, হ্যাঁ, লতিকা বাগদির বাড়ির লোক বলছেন?
তারপর আবার কাজ করা শুরু, আবার বাড়ির লোককে ফোন করতে লাগলাম।
হ্যাঁ, ভোর 4টের দিকে আপনাদের পেশেন্টের অপারেশন আছে, তো বাড়ির লোককে থাকতে বলবেন, কেউ যেন বাড়ি না যায়। হ্যালো, হ্যাঁ, সারবানু বেয়ার বাড়ির লোক বলছেন?
তারপর বেরোনোর জন্য আমার পরের দাদা যে ছিল হ্যান্ডওভারে, তাকে আগেই আসতে বলেছিলাম, যেহেতু সারাদিন বৃষ্টি পড়ছে, এদিকে আমাদের গাড়ির খুব সমস্যা বাড়ি আসার জন্য, তার জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তাড়াতাড়ি করে বেরিয়ে এসে আমি এই যে বাইরেটা একটু ভিডিও করলাম। দেখুন এখনও কোনো শান্তি নেই, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, সমানে বৃষ্টি সমানে বৃষ্টি, হায় রে বৃষ্টি, এ কি সৃষ্টি ভগবান তোমার। সামনে তারপর হাঁটতে লাগলাম, সামনে যত এগোচ্ছি তত আরও জোরসে বৃষ্টি আসছে। সামনে দুটো লাভবার্ডস যাচ্ছিলো, সরি কাপেল, জানি না কাপেল কি, তবে চলুন, আমি তো ওসব দেখলে হবে না, আমার আগে বাড়ি যেতে হবে। এখানেও কিছু গাড়ি পাওয়া যায় এই যে এই জায়গাটায়, কিন্তু সবসময় পাওয়া যায় না। তো ভাবলাম না চুয়াপুরে হেঁটেই চলে যাই, তারপর পেলে পাবো, না পেলে না পাবো, না পেলে আবার ঘুরে আসবো নার্সিংহোমে, দরকার হলে নার্সিংহোমে থেকে যাব। তারপর না হাঁটতে লাগলাম, চুয়াপুরের খুব কাছাকাছি পৌঁছে গেছি। রাস্তায় তবুও ভিড়, এত যে বৃষ্টি পড়ছে কিন্তু ছাতা নিয়ে সবাই বেরিয়ে পড়েছে। তারপর চুয়াপুরের কাছে এসে ভাবলাম যে গাড়িটা পাবো তো, হ্যাঁ সত্যি গাড়িটা পেয়ে গেছিলাম, যেহেতু আমি একটু আগে বেরিয়েছিলাম, যদি টাইমে বেরোতাম হয়তো গাড়িটা পেতাম না। ঠিক আছে, আমি বাড়ি যাই, আপনারাও থাকুন, সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন এবং সুস্থ থাকুন। আবার আসছি পরের একটা নতুন ভিডিওতে। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। টাটা বন্ধুরা।